bangladesh এর ঘরোয়া cricket এর সবচেয়ে জনপ্রিয় আসর Bangladesh প্রিমিয়ার লিগ bpl শুরু হয়েছে। জমকালো উদ্বোধনী আয়োজনের মধ্য দিয়ে পর্দা উঠেছে এই টি-20 টুর্নামেন্টের, যেখানে দেশের পাশাপাশি বিদেশি তারকা ক্রিকেটারদের অংশগ্রহণে বাড়তি আকর্ষণ যোগ হয়েছে। এবারের বিপিএলে একাধিক ফ্র্যাঞ্চাইজি অংশ নিচ্ছে। প্রতিটি দলই শক্তিশালী স্কোয়াড গড়ে তুলেছে স্থানীয় ও আন্তর্জাতিক ক্রিকেটারদের সমন্বয়ে। টুর্নামেন্টের শুরুর আগেই দলগুলোর প্রস্তুতি ও খেলোয়াড় বাছাই নিয়ে ছিল ব্যাপক আলোচনা। উদ্বোধনী ম্যাচকে ঘিরে দর্শকদের আগ্রহ ছিল চোখে পড়ার মতো। খেলা শুরুর আগে শহীদ osman hadi র স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। স্টেডিয়ামে উপস্থিত দর্শকদের পাশাপাশি টেলিভিশন ও ডিজিটাল প্ল্যাটফর্মে বিপুল সংখ্যক দর্শক খেলা উপভোগ করেছেন। আয়োজকরা জানিয়েছেন, এবারের bpl আরও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ও আকর্ষণীয় হবে বলে তারা আশাবাদী। bpl শুধু বিনোদনই নয়, দেশের তরুণ ক্রিকেটারদের প্রতিভা তুলে ধরার একটি বড় মঞ্চ হিসেবে গুরুত্বপূর্ণ। এই টুর্নামেন্ট থেকেই ভবিষ্যতের জাতীয় দলের ক্রিকেটার উঠে আসবে, এমন প্রত্যাশা সংশ্লিষ্টদের। আগামী কয়েক সপ্তাহ ধরে চলবে বিপিএল এর লড়াই। cricket প্রেমীরা এখন অপেক্ষায় রোমাঞ্চকর ম্যাচ, হাড্ডাহাড্ডি প্রতিদ্বন্দ্বিতা আর নতুন নায়ক তৈরির গল্প দেখার।